নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো আজকে আমি একদম বিছানা থেকে উঠ মানে উঠি নেই, এই যে বিছানায় আমি এখনও বসে আছি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, আর দেখো যেহেতু আমাদের ঘর এখনও মানে ভাঙাভাঙি আছে, এই যে ওখানে জাস্ট দরজাটা এক্সট্রা লাগিয়ে দিয়ে এমনিতে আর কি দিয়ে কালকে এখানে আমরা ঘুমিয়েছিলাম। আর এত মানে এত গরম, মশারি টশারি কিচ্ছু টাঙানো হয়নি। তো এই যে একটা পাতলা একটা মানে শাড়ি গায়ে দিয়েছিলাম, জাস্ট এটাই। তো চলো এখন থেকে স্টার্ট করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে মানে ভিডিওটা স্টার্ট করছি। আর হয়তো বা এটা আজকে প্লাস্টার হবে এই জিনিসটা, নাহলে কেমন দেখা যাচ্ছে যে উপরে দেখো ভেন্টিলেটর দুইটাও আর এটাও। আর বিছানাটা না ওখান থেকে অনেক দূর সাইডে আছে, তো যেহেতু আজকে এগুলো কাজ হবে তো তার জন্য আর সাইডে নিয়ে যাইনি, আমরা ফাঁকাতেই ঘুমিয়েছিলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ইউটিউবের টাকায় কি আমি আমার বাবার বাড়িতে ঘর করার জন্য পয়সা দিচ্ছি? তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু জানতে পারবে যে আমি কি সত্যি সত্যি টাকা দিলাম ঘর করার জন্য। আর সত্যি কথা বলতে বাবার বাড়িতে এসে আমার কোনো শান্তি নেই। সেম শ্বশুর বাড়িতেও যেমন আমাকে কাজ করে খেতে হয়, এখানেও সেম আমাকে কাজ করে খেতে হয়। তো যাই হোক, এখন দেখো সকাল সকাল তো উঠে পড়েছি। আর এই যে প্রত্যেক দিন কাজ হচ্ছে না, পুরো বিছানা ঠিছানা মানে পুরো ঘরের অবস্থাই খারাপ, বালু ঠালুর অবস্থা। তো ভাবলাম চলো পান্নাগুলো ধুয়ে নিই, তার মধ্যে আমারও কিছু জামা কাপড় আছে, বোনেরও কিছু জামা কাপড় আছে। ভাবলাম চলো সবগুলো নিয়ে ধুই ভালো করে। আর এগুলো আপাতত একটু পরিষ্কার করি, কারণ হচ্ছে ধরো কাজ হবে সারাদিন, আবার কিন্তু নোংরা হয়ে যাবে। হয়তো আবার বিকালে একটু পরিষ্কার করব, মানে একটু একটু করে যদি পরিষ্কার না করি তাহলে তো আরও প্রচণ্ডই নোংরা হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক, এই যে এই জিনিসটা যেটা কথা তোমাদের বললাম যে বাবার বাড়িতে এসেও আমার শান্তি নিয়ে কাজ করতেই হয়, হ্যাঁ এটা সত্যি কথা একদম। দেখবে অনেকেই কিন্তু ওই শ্বশুরবাড়িতে যেমন কাজ করে তার থেকে কিন্তু বাবার বাড়িতে গেলে বেশি কাজ করে অনেক, মানে বউ মানুষ এরকম আছে। আবার অনেক বউ মানুষ ধরো এরকমও আছে আর কি, এরকম আছে বলতে তাদের ভাগ্য ভালো, এরকম আছে যে বাবার বাড়িতে কোনো কাজ করতে হয় না, শ্বশুর বাড়িতেও কিন্তু কোনো কাজ করতে হয় না, এরকমও কিন্তু অনেকের কপাল ভালো আছে। হ্যাঁ, তো যাই হোক আর কি। তো আমি কিন্তু যখন আমি ফাইভে পড়ি, আমার মনে আছে আমার ঠাকুর দাদা কিন্তু ফাইভে মারা যায়, আর আমার ঠাকুমা মারা যায় আমি যখন থ্রিতে পড়ি এরকম। তো ঠাকুর দাদার খুব ইচ্ছে ছিল আমার হাতে ভাত খাবে, হ্যাঁ। তো কি হয়েছে বলো তো, মা ছিল না বাড়িতে একদিন, তো আমি রান্না করেছি। সত্যি কথা বলতে বন্ধুরা, মানে শুধু আলু সিদ্ধ ভাত করেছিলাম, তখন তো ফাইভে পড়ি, অতটা পারতাম না। মানে ঠাকুরদাদা এতটা খুশি, মানে তোমাদের কি বলবো আর বলার মতন ভাষা নেই। তো যাই হোক, সেই কিন্তু তখন থেকেই আমার রান্না আস্তে আস্তে, তারপরে যখন আমরা এই বাড়িতে আসি, আমি যখন নাইনে পড়ি তখন আমরা এই বাড়িতে চলে আসি।
তো তারপর থেকে মার হচ্ছে অসুখ দুদিন পর পর ওই যে পেটে পাথরের জন্য পেট ব্যথা শুরু হয়, তারপর ধরো হসপিটাল দুদিন তিন দিন, নার্সিংহোমে দুদিন তিন দিন, পুরো বাড়িটা আমাকে সামলাতে হয়। সেই কিন্তু এই সেভেন এইট থেকে কিন্তু আমার এরকমই চলছে। হুম, তারপরে এই রিসেন্ট এক মাস ভরা মা আরও অন্য রোগে ভুগছিল, তখনও করতে হয়েছিল, মানে এরকম নানান আর কি। এক সময় হচ্ছে বাতের ব্যথা ছিল প্রচণ্ড, কয়েকটা মাস তো কোনো কিছু করতে পারেনি, তখন আমাকে সব কিছু করতে হয়েছে। মানে এরকমভাবে আমার চলেই আসছে। আমি বলতে পারবো না যে আমি কোনোদিনও বাবার বাড়িতে কাজ করিনি বা অল্প কাজ করেছি, এটা কথা কোনোদিনও বলতে পারবো না। হ্যাঁ, আমি যদি বলে না অনেকে যে চাটাই, হ্যাঁ বাবার বাড়িতে মনে হয় কাজই করিস নি, শ্বশুর বাড়িতে গিয়ে একটু কাজ করতে আর তোর হাঁপাই ফাঁপাই আর কি শুরু হয়ে যায়। তো অনেকে যদি এরকমভাবে বলে তো আমি বলবো আর কি যে না, আমি বাবার বাড়িতেও কাজ করেছি সেম, শ্বশুর বাড়িতেও গিয়ে সেম। হুম, তো এখানে আমার কোনো রকম ইয়ে নেই যে আমি বাবার বাড়িতে কাজ করিনি, শ্বশুর বাড়িতে গিয়ে আমার এত এত কাজ করতে লাগছে। তো যাই হোক আর কি, একজন ফোন করেছে তাই ফোন করেছিল, তাই মোবাইলটা বাইরে নিয়ে এলাম। আর আমার কিন্তু মাসি এসেছে, মাসি বলতে মার হচ্ছে কাকাতো দিদি। তো মাসি এসেছে, আমি যেদিন এসেছি মাসিও সেদিন এসেছিলো। তো দেখো আজকে কিন্তু সোমবার, সোমবারের ভিডিওটা শেয়ার করছি। যেহেতু আমি নিরামিষ খাবো, তো সেহেতু কিন্তু মাকে বলা হয়েছে মা নিরামিষ কিন্তু খাবো। আর যেহেতু মাসি এসেছিলো, আজকে কিন্তু পাঁঠার মাংস আনার কথা ছিল, তারপরে সেটা আনা হয়নি। বাবা নিয়ে এসেছিলো ঢেকিয়া শাক, তারপরে হচ্ছে পনির নিয়ে এসেছিলো, তারপরে পনির দিয়ে একটা পটল আলুর একটা সবজি হবে, হুম, আর হচ্ছে এই যে ঢেকিয়া শাক আর অন্য কিছু ডাল হবে, তারপরে হচ্ছে আরও অনেক কিছু তরকারি আছে সেগুলো হবে। তো দেখো আমি সেগুলো থরে থরে এখানে কাটতে লেগে গেছি, কারণ বাইরে কাজ চলছিল আর গরু আছে আমাদের, ছাগলগুলো তো আগের বারে সব বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ এতটা চাপ কাজের। এই যে আরও এই যে মানে ছাগল সামলানো যে আরও কতটা জ্বালা কি বলবো আর। আর আমাদের বাড়িতে তো যেহেতু আমার মা অনেক ব্যবসা করে, মানে এত রোগ তবু মার আর কি এটা ছোটোবেলা থেকেই মার নেশা ছিল আর কি। হ্যাঁ, তো যেহেতু দোকান আছে আমাদের, গালামাল দোকান বাড়িতেই ছোটো মোটো, তারপরে জেরক্স মেশিনে সেলাই জেরক্স করা হয়, তারপরে সেলাই মেশিন আছে, হুম, তারপরে মার আবার টুকটাক খড়ির ব্যবসা করে, মানে সবই আর কি বিক্রি। তারপর অনেক বাড়িতে কলার গাছ টাছ আছে, সেগুলো পাকলে বিক্রি করে। তার মধ্যে আর গ্রুপ দু তিনটে গ্রুপের আর কি মা সব কিছু হ্যান্ডেল করে। তো সারাদিন কিন্তু মা একটা ব্যস্তই থাকে, মানে খুব ব্যস্ত, তার মধ্যে তো শরীরের অসুস্থ অসুস্থতা আর কি। তো যাই হোক, এই যে দেখো আমি সব সবজি একদম থরে থরে করে কেটে দিয়েছি যাতে মার সুবিধা হয় রান্না করতে। আর তোমাদের যে মানে সাথে যেটা কথা বলার ছিল যে আমি কি সত্যি সত্যি ইউটিউবের ইউটিউব থেকে পেমেন্ট তুলে বাড়িতে দিয়েছি বাড়ি করার জন্য, মানে ঘরটা করার জন্য। হ্যাঁ, এটা সত্যি যে আমি হ্যাঁ মানে ইউটিউবের টাকা দিয়ে ঘর করছি। তো ইউটিউবের টাকা দিয়ে ঘর করছি বলতে এরকম না যে আমি সব মানে ওই ঘরটা আর কি কমপ্লিট করতে যতটা লাগছে সবই দিচ্ছি, এটা না, কিছুটা দিয়েছি আর বাকিটা হচ্ছে বাড়ির। কি হয়েছে বলো তো, আমাদের খুবই অসুবিধা হচ্ছে। ঘর তিনটে ঘর আছে আমাদের, শোয়ার ঘর, তাতেও আমাদের খুব অসুবিধা হচ্ছে যে আরেকটা এক্সট্রা ঘর হলে আমাদের হয়তো বা ভালো হয়। হুম, তো মানে অনেক দিন থেকে একটা ভাবনা চিন্তা চলছিল যে মানে এরকম একটা এক্সট্রা ঘর যেটা আছে ওটাই আমরা ঠিকঠাক করে নিব, কিন্তু হয়ে উঠছিল না টাকার আর কি ইয়ের জন্য। তো আমি বললাম যে মা আমি কিছু দেই আর তোমরা কিছু দিয়ে ঘরটা বেশি না, জাস্ট ঘরটা কিন্তু আমাদের করাই ছিল, ছাদের ঘর আর কি, তো করাই ছিল। তো ভাবলাম যে চলো ভিতরটা প্লাস্টার করি, দরজা জানলাগুলো লাগাই, বাস্ট লাইট লাগাই, তাহলেই না থাকা যায় ওখানে। আর তোমার ওই মানে এই পট্টি দেওয়া, পট্টি পরেও দেওয়া যাবে, পট্টি না দিয়েও অনেকেই আর ঘুমায় আর কি। আর উপরে তো তোমার ছাদ দেওয়া, উপরে তো সিলিংয়ের কোনো মানে কোনো কিছু করতে হবে না, আর দরজাটা আর জানালাটা লাগাবো, আর কি করব, জাস্ট ওখানে থাকাই যাবে। আর যদি কথার কথা নিচের মধ্যে কিছু দিতে চাই, ওই যে একগুলো প্লাস্টিকের পাওয়া যায় না কালারিং, আরও কী যেন বলে মেঝেতে পারে, তো ওরকম কিন্তু হয়তো বা দু আড়াই হাজার টাকা লাগবে যদি চাই আর কি। তো নিচটা কিন্তু ওইভাবে দেওয়া যাবে, তাহলেই কিন্তু ঘরটাতে থাকা যাবে। আর অসুবিধা হয়, আমরা আসি, তোমাদের দাদাভাই আসে, অসুবিধা হয়, তারপরে আমার পিসিরা যেহেতু আসে তাদেরও অসুবিধা হয়, মানে সবারই অসুবিধা হয়। মানে একটা যদি এক্সট্রা ঘর থাকে তাহলে আর কি খুব ভালো হয়। তার জন্যই কিন্তু এই পরিকল্পনা করা। আর তার জন্য আমাদের বাড়িও মানে কি বলবো, আর বাড়িঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। দেখো এখানে জল দেওয়া হচ্ছিল এখন, আর আমার কিন্তু সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করা শেষ। আর দেখো বললাম না যে আজকে হয়তো বা ওগুলো প্লাস্টার করবে, হ্যাঁ আজকে তিনজন মিস্ত্রি কাকু এসেছিল। আর দেখো প্লাস্টার করছে, কি বিচ্ছিরি লাগছে ঘরটার অবস্থা। কিন্তু এখন তো আর পট্টি মারা যাবে না, মা বলেছে যে পুজোর দিকে মানে পুজোর আগে আগে মানে এই যে জায়গাগুলো পট্টি মারা হবে। আর রং তো করাই যাবে না, রঙে হাত দেওয়া মানে পঞ্চাশ হাজার টাকার মানে ব্যাপার।
সব কালকে ধুইস এই জামাগুলো। সো বন্ধুরা, মিস্ত্রি কাকুরা তো মানে ঘরের এই কাজগুলো করে দিয়ে গেছে হচ্ছে বাড়িতে খেতে আর কি। তো আমরা খাওয়ার ব্যবস্থা করিনি, ওই খাওয়ার টাকাটা ধরিয়ে দিব। আগে যখন আমরা এই বাড়িটা করেছি নতুন, তো তখন কিন্তু আমি যখন নাইনে পড়ি আর কি, তখন খাওয়ার ব্যবস্থা প্রত্যেক দিনই খাওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু এখন তো জানোই মারও শরীর ভালো না, আর ধরো অতগুলো করে লোকের খাওয়ার ব্যবস্থা প্রতিদিনে, ডাল তো করতে হয় মাছ, তার সাথে একটা ভাজা লাগে, তার সাথে ধরো একটু সবজি সবজি লাগে, তার মধ্যে ধরো সেটা থাকে, তারপরে মাছ, কোনোদিন ডিম না হলে মাংস, এরকম চারটা জিনিস করতে হয়, ভাত করতে হয়, তো রান্না আর কি অনেকটা। তো মানে আগে করেছে না, এখন আর মার একদম শরীরই চলে না, তো তার জন্যই এবার আমরা খাওয়াইনি, কাকুরা বাড়িতে গিয়ে খেয়ে আসে। আর এখন দেখো মোটামুটি তো এগুলো সব হয়ে গেছে। হুম, আর এখানে হচ্ছে এখন একটা জানলা হবে ভিতরের, ওই ঘরের ভিতরের জানালা, দরজা একটা হবে, তো এই দরজাটা কাল নাহলে পরশু দিন এই দরজাটা লাগিয়ে দিবে। এই কদিন একটু রিস্ক ভাবে থাকতে হবে। তো আমাদের গ্রামে তো কিছু না, বাড়ি তো একদম লাগা লাগা বাড়ি, সেটা কোনো প্রবলেম নেই, তবু আর কি কেমন লাগে না দরজা ভাঙা দরজায় থাকা। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে দেখি কাজ কতদূর হয়। এটা করার পরে একটু পট্টিটা মারানো ব্যাপার আছে, কেমন দেখা যায় এগুলো, নালে এক পট্টি অন্তপক্ষে হলেও মারতে হবে, না হলে একদম বিচ্ছিরি দেখা যাবে। আর আমার ঘর তো তৈরিই হচ্ছে, তোমাদের পরে দেখাবো আমার ঘর।
প্লাস্টার করার পর কি যে অবস্থা ঘরের, দেখো চারপাশে সব সিমেন্ট বালুগুলো ছিঁড়িয়ে মানে ছিঁড়িয়ে ছটিয়ে আছে। তো এগুলো এখন কি করা যাবে, ভাবছি যে নিচটা একটু করে পরিষ্কার করে দেই। দেখো কতটা নোংরা, এখন যদি এগুলো পরিষ্কার না করি, যেহেতু সিমেন্ট আছে না, সব একদম ওই লেগে লেগে যাবে আর পরে উঠবে না। তো তার জন্যই ভাবলাম যে চলো পরিষ্কার করে দেওয়া যাক, কারণ এগুলো তো মা পারবেই না, একদম আরও যাতা অবস্থা হয়ে থাকবে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আজকে সকালবেলা কথা হয়েছিল, সকালবেলা মানে আগের দিনও নাইট ছিল, নাইট ডিউটি ছিল। তো নাইট ডিউটিতে না প্রচণ্ড টেনশন হয় আমার পুরো, মানে কি হয় বলো তো, একটা খোলা জায়গার মধ্যে থাকে ওরা, আর মানে চারপাশে মানে খোলা আর কি, তো সেখানে আরও অনেক রিস্ক, তোমরা তো বোঝোই। আর যেখানে ও আছে সেখানে প্রচণ্ড মানে কিছুদিন আগে তোমরা ঝামেলা শুনেছো, প্রচণ্ড ঝামেলা, তার জন্যে আরোই রিস্ক। মানে সত্যি কথা বলতে এখন কিন্তু এক একটা দিন আমার প্রচণ্ড টেনশানে কাটছে, জানি না আমার কবে ভালো দিন আসবে। মানে বিয়ের পর থেকেই, মানে তোমাদের দাদাভাইয়ের কী বলতো, মানে ট্রেনিংয়ের পর থেকেই মানে এমন জায়গায় ওর পোস্টিং পড়েছে আর ডিউটি পড়েছে, সেই দু তিন বছর থেকে সেম একই রকম অবস্থায় আছে। মানে অনেকের অনেকের আর কি দেখেছি যে আমাদের আমাদেরই দেখার আছে, আমারই মানে আমারই বাবার বাড়ি শ্বশুর বাড়ি ওই সাইডে আছে আর কি। তো মানে চাকরি পাওয়ার পরই বিয়ে করছে, বিয়ে করার পরই কোয়ার্টার পাইছে, বিয়ে করার মানে এক দেড় মাসের মাথায় মানে বউকে কোয়ার্টারে নিয়ে গেছে। মানে কি বলবো, আর সত্যি তাদের কপাল, মানে সেই মেয়ের কপাল অনেক ভালো, অনেক ভালো। তাহলে ভাবো কোনো রিস্ক নেই, কোনো কিছু নেই, কোয়ার্টারে আছে, কত সুন্দর বিয়ের এক দেড় মাস পরেই। তাই ভাবি আর কি যে আমার কপালটা যে কবে ভালো হবে। সেই তো সাত আট বছর থেকে প্রেম করলাম, তারপরে বিয়ে করলাম, বিয়ে করে এই যে আট মাস পার হয়ে নয় মাস, মানে এক বছর হয়ই আর কি। তো কপাল আমার সাথ দিচ্ছে না, জানি না কবে আমার কপাল সাথ দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এটা সত্যি কথা যে বাড়িতে আমি কিছু ইউটিউব থেকে পেমেন্ট তুলে দিয়েছি এটা করার জন্য। আর তোমরা যদি জানতে চাও আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টা সব থেকে কত ইনকাম করি, তাহলে অবশ্যই কমেন্ট করবে। টাটা সবাই।